অভাবী সংসারে এক টাকা খরচ করতে দশবার ভেবেচিন্তে করি, তাই কম দরে কাঁচা সবজি দু মাসের চাল একসাথে কিনে রাখি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতন উঠে গেলাম ভোরবেলায় ঘুম থেকে, উঠে বাসি কাজকর্মগুলো আগে সেরে নিয়েছি, কারণ আজকে বাজার গুছাতে হবে, বাজার নিয়ে আসবে বাবাইয়ের পাপা, তার জন্য। তো দেখো মুখটা ধুয়ে নিলাম, মুখ ধুয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো বাবাইয়ের পাপা গেল বাজারে বাজার করতে, এর ফাঁকে আমি কি করছি, টিফিন বানিয়ে নিচ্ছি। চাউমিনের প্যাকেটটা এনেছি জানো তো, অনেক দিন হয়ে গেছে, ওই যখন মা বাবুরা এসেছিলো তখন এনেছিলাম, দুই প্যাকেট এনেছিলাম, এক প্যাকেট তো খাওয়া হয়ে গেছে, বানানো হয়ে গেল। তবে আরেকটা প্যাকেট বাবাইয়ের পাপা আসলে বানাবো বানাবো বলে রেখে দিলাম, আর বানানোর সুযোগ পাচ্ছি না। তো আজকে যেহেতু ও আসলো সকাল সকাল, ভাবলাম যে মানে আজকে বানিয়ে নিই, আজকে না বানালে আর বানানো হবে না। চাউমিনটা এখানে সিদ্ধ বসিয়ে দিলাম। আর আজকে চাউমিনটা আমি আমার লঙ্কা গাছের লঙ্কা দিয়ে রান্না করব, ধানি লঙ্কা দিয়ে। অনেকগুলা লঙ্কা ধরেছে জানো তো বন্ধুরা, আর খেতে যে এত ভালো লঙ্কাগুলা কি বলবো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ। তো চলো লঙ্কা কয়েকটা পেরে নিই, একদম গাছের টাটকা লঙ্কা দিয়ে, ধানি লঙ্কা দিয়ে আজকে চাউমিন রান্না করব। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো দেখো কয়েকটা পারবো হাতে গোনা, অনেকটা ঝাল, লঙ্কাগুলো কিন্তু বেশি দেওয়া যায় না, তো হাতে গোনা চার পাঁচটা লঙ্কা পারবো, তাও কিন্তু সব কটা দেবো না, কারণ মেয়েটা খেতে পারবে না, তার জন্য মানে বেশি করে লঙ্কা আর দেবো না। চাউমিন অনেকে অনেক স্টাইলে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ অনেকের রান্না দেখবে অনেক রকম, তো আমরা কিন্তু একজনের রান্না আরেকজনের সাথে কিছুতে মিলে না, যার যার রান্না সম্পূর্ণটাই আলাদা হয়, কিন্তু খেতে সবারটাই ভালো হয়, মানে যার যারটা যার যার রকমের মতোই ভালো হয়। তবে আমি এভাবে রান্না করি আমারটাও ভালো হয়, আরেকজন আরেকভাবে রান্না করে সেটাও কিন্তু খেতে ভালো হয়। তবে রান্নার প্রসেসটা যার যার আলাদাই থাকে, আমি দেখেছি কোনোদিনও একজনের সাথে একজনের রান্নাটা একদমই মিলে না। আচ্ছা যাই হোক চলো, তো এখানে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপরে তো দিয়ে দিলাম ডিম, ডিমটা ভেজে তারপর চাউমিনটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু চাউমিন এই কড়াইটার মধ্যেই রান্না করি, কেন জানো তো, কড়াইটা দেখতে সুন্দর নেই বেশি একটা, তবে রান্না করতে কিন্তু দারুণ, একদমই লাগে না, কালারটা হয়তো একটু বাজে। এটা আমি কিন্তু উৎসব থেকে কিনেছিলাম, তবে চাউমিন বলো বা যে কোনো ভাজা বড়া কিন্তু আমি এটার মধ্যেই করি, খুব ভালো, তেলও অল্প টানে আর একদমই কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায় না।
অনেক ভোরে ঘুম থেকে উঠেছে বাবাইয়ের পাপা, সাড়ে চারটার দিকে উঠে কিন্তু ও পাঁচটার সময় বাজারে চলে গেছে। কেন জানো তো? এই যে চাল কেনার জন্য। তো এখানে কিন্তু পঞ্চাশ কেজি চাল, গৃহস্থ ঘরের সিদ্ধ চালটা, তো এটা কিন্তু শনিবার ছাড়া পাওয়া যায় না, শনিবারই কিনতে হয়। তো দেখো এখানে কিন্তু দুই মাসের চাল আমার ঘরে আসলো। তো এখন দেখো চালগুলি আমি গুছিয়ে নিচ্ছি। তো বাবাইয়ের পাপা কিন্তু চালের বস্তাটা রেখে ও আবার বাজারে গিয়েছে, মানে সবজি আনবে, অনেকগুলো সবজি আনবে আজকে। সপ্তাহে একদিন তোমরা তো জানোই শনিবারে কিন্তু আমরা অনেক বাজার করি, সবজি বাজার, যাতে আমাদের পুরো সপ্তাহটা খুব সুন্দরভাবে কেটে যায়। তো দেখো চালগুলি আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে বাবাইয়ের পাপাও চলে আসলো বাজার থেকে। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে চাটা কিন্তু একদম আদা টাদা দিয়ে দারুণভাবে করেছি। সকাল সকাল এমন চা আর সাথে যদি চাউমিন থাকে আর কিছু লাগে বলো? আমাদের বাড়িতে কিন্তু কেউ এভাবে খায় না ম্যাগি বা চাউমিন দিয়ে চা, তবে আমি খাই। আমার খুব প্রিয় বলতে পারো, খুবই প্রিয়, মানে এতটা ভালো লাগে কেন জানি না, তবে খেলে অনেকটা অসুবিধা আমি জানি, অনেক মানে ক্ষতি করে এই খাবারটা খেলে এভাবে চায়ের সাথে চাউমিন, তারপরও খাই, এই যে পছন্দ করি কি করব। তো মাঝে মধ্যে বানিয়ে তারপরও খেয়ে নিই। তো এখানে চা চাউমিন করে নিলাম। তো মাকে ডাকলাম চা খেয়ে যাওয়ার জন্য। তো আজকে একটু মাকেও চাউমিন দিয়েছি, খেতে চায় না এমনি বরাবর, তবে আজকে দিয়েছে। আমি বললাম খান, খেয়ে দেখেন না কেমন হয়েছে। তো জোর করে দিলে আবার কিছু একটা খাবে। টিফিন খেতে খেতে যে কত গল্প করছে আমার সাথে কি বলবো। ওই যে গতকালকে ঘরযাত্রাতে গিয়েছিলাম, তো ওরা নতুন বাড়ি করেছিল, তো আমি তো চিনি না, তো আমাকে চিনাচ্ছে, বলছে মানে এজন ওজন, মারা তো চিনে, তবে আমি তো চিনি না, তো আমাকে বলছিল। তারপরও কি বললো আমি আর চিনি না, একটু পরে আবার ভুলে যাই। টিফিন খাওয়া শেষ করে এখন দেখো বসে গেলাম সবজি গুছাতে। কতগুলা যে সবজি বাজার করলো আজকে কি বলবো, এত সবজি যে কেন আনলো এটাই বুঝতে পারছি না। দেখো কলা এনেছে, পাকা কলা, তারপরে দুটা পাকা পেঁপে, কাঁচা পেঁপে, তারপরে লাউ, কাঁচকলা, অনেকে আবার আনাজি কলা বলে, খা খাকরুম, তারপরে এনেছে শীতের শাক, লাই পাতার শাক। আর এখানে দেখো ছোট ছোট দুটা জালি, বলছে আজকে নাকি হঠাৎ করে পেলো। আর জালিটা ভাজা কিন্তু বাবাইয়ের পাপা ভীষণ পছন্দ করে, তো আমিও মোটামুটি পছন্দ করি, বেশি একটা না। তো দেখো দুইটা জালি এনেছে, তারপরে তো আলু, পেঁয়াজ, টমেটো, এই যে বেগুন আনলো, তারপরে নিয়ে আসলো মুখি, মানে এত সবজি বাজার করেছে কি বলবো।
এত এত সবজি আনছো আজকে কি গো? এত সবজি?
বেশি।
হ, অনেক তো সবজি। তবে ওই লাই পাতার শাকটি আনছো নতুন, একদম কচি শাকটি। আমরা তো এবারে লাই পাতা ধনিয়া পাতা কিচ্ছুই ফেলা নিয়েছে না, আর কিচ্ছু খাওয়া হইতো না।
I cocoa cocoa I cocoa cocoa লাম্বাই I ককল ককল লাম্বাই।
সবজি দেখতে মনে হইতাছে শীত আয়া পড়ছে।
বাবা বাবা মাই ভালো না করে বাবা মাই ভালো হয়েছে।
দুইটা পাকা পেঁপে এনেছে আর কলাটাও একটু বেশি করে এনেছে। তোমরা তো কয়েকদিন আগে দেখলে আমার ভিডিওতে যে আশ্বিন মাসের যে লাস্টের দিন, ওই দিন কিন্তু আমার মাসি শাশুড়ি মারা গিয়েছে। তো অফিসের আয়োজন দিতে হয়, অফিস না অফিস বলে আমি বুঝতে পারছি না কি কি বলে এটাকে, আচ্ছা যাই হোক যেটাই, তো আয়োজন দিতে হয়, তার জন্য পেঁপে আনলো, কলা আনলো, তারপরে বাজার থেকে আরও অন্য ফল নিয়ে যাবে। তো আজকে বাবাইয়ের পাপা দিয়ে আসবে, মানে দুধ, সাবু, চিনি, কলা, ফল পশারি, মানে যা যা পায় মানে সব কিছুই দিয়ে আসবে। তার জন্য পেঁপে পেলো আজকে ভালোই হয়েছে, মানে দাদাদেরও দিয়ে আসতে পারবে। তো এখানে দেখো সবজি বাজারটা আমি গুছিয়ে নিয়েছি, এখন এই যে ঘর দুয়ারটা গুছিয়ে নিচ্ছি। ভাবলাম রান্নার আগে আগে ঘর বারান্দাটা পরিষ্কার করে নিই, তাহলে একটা সাইডের কাজ মানে সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে না হয় রান্না বাড়ার কাজে ধরবো। সকালে যেহেতু চাউমিন খাওয়া হয়েছে, রান্নার আর বেশি একটা চাপ নেই, একটু দেরি করে করলেও কোনো অসুবিধা নেই, তার জন্য আর বেশি একটা আর মানে তাড়াহুড়ো করছি না। ভাবছি আগে কাজগুলি কিছু গুছিয়ে নিই, তারপরে না হয় রান্নাটা বসাবো। আজকে যে আমি এই কথাটা কেন বললাম বন্ধুরা, যে অভাবী সংসারে এক টাকা খরচ করতে দশবার ভেবে চিন্তে করি, তাই কম দরে কাঁচা সবজি, তারপরে দুই মাসের চাল একসাথে কিনে রাখি আমরা। সত্যি বলছি বন্ধুরা, আমরা কিন্তু এভাবেই করি সব সময়। এ যে আজকে চাল কিনেছি পঞ্চাশ কেজি চাল একসাথে, আমাদের কিন্তু দুই মাস নয়, অনেক সময় তিন মাসও চলে যায়। মানে বুঝোই তো, অতিথি বিতিথি পড়লে হয়তো অনেক সময় তাড়াতাড়ি শেষ হয়, না হলে কিন্তু অনেক দিন চলে যায়। তো এভাবেই কিন্তু আমরা চালটা কিনে রাখি, অনেক কমে পাওয়া যায়। আর মানে এমনিতে অন্য দিন যদি বাজার থেকে চাল কিনে আনি তাহলে কিন্তু অনেকটা মানে দাম থাকে। আর সবজির কথা কি বলবো, এই যে শনিবারে আমরা সবজি কিনি এতগুলা, এত কম দরে সবজি পাওয়া যায়। পেঁপেগুলা যে দেখলে এগুলা কিন্তু দশ টাকা করে এনেছে, আর অন্যদিন যদি এগুলা কিনতে যায় একটা পেঁপে কিন্তু চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে রাখবে। তো এতটা দাম হয় অন্যদিন, তার জন্য কিন্তু শনিবারে আমরা অনেক সবজি করে রাখি, মানে কিনে আনি, তারপরে ফ্রিজে রেখে দিই, নষ্ট হয় না, পুরো সপ্তাহ কিন্তু আমার আরামে কেটে যায়। ঘরে দেখবে মাছ মাংস থাকুক বা না থাকুক, সবজিটা থাকলে, আলু পেঁয়াজ থাকলে কিন্তু যে কোনো সবজি রান্না করে খাওয়া যায়। তো আমি কিন্তু ঘরে সবসময় সবজি মানে ফ্রিজে স্টকে রেখে দিই, যাতে কোনো পুরো সপ্তাহে আর কিছুই বাজার করতে না লাগে, এই আর কি। তাই তোমাদেরকে বললাম যে মধ্যবিত্ত পরিবারে অভাবী সংসারে এক টাকা খরচ মানেই তো আমরা দশবার ভেবে চিন্তে করি। তার জন্য যে বাজারটা আমরা শনিবারে এত অল্প দরে করতে পারি, তার জন্য বেশি করে সবজি কিনে রেখে দিই।
দেখো বন্ধুরা, এই গাছটার নাম কি তোমরা জানো কি না? এই যে দেখো, এই গাছটা কিন্তু পাতা থেকেই চারা হয়, অনেকগুলা উঠেছে, ওই এদিকে দূরেও আছে। তো অনেকগুলা চারা উঠেছিল এই গাছের, তো আমি তুলে ফেলে দিলাম, যেহেতু এখানে জায়গাটা কম। দেখো না একদম ছোট জায়গা। এখানে আবার হয়েছে অ্যালোভেরা গাছ, দেখো আবার গাঁদা ফুল গাছ, তো তার জন্য তুলে ফেলে দিলাম। তবে এই গাছটা কিন্তু খুব উপকারী। গাছটার নাম কি তোমরা জানিও কমেন্টে, দেখি কে কে জানো। এই যে, আর অনেক উপকার কিন্তু গাছটা। ছোট্ট মোট্ট একটা বাগান, এখানে অনেক রকমের গাছ লাগিয়েছি। এই যে অ্যালোভেরা, গাঁদা ফুল, তারপরে এই গাছটা লঙ্কা গাছ, এখানে এগুলা কি স্নেক plant, তুলসী গাছ, লাকি plant, অনেক গাছ, মানে ছোট্ট মোট্ট একটা বাগান বলতে পারো।
এই গাছটার নাম কি তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ অনেকে অনেক নামে চেনে, তো আমরাও কি নামে বলি এটাকে এটা অবশ্যই বলবো, তবে আগে তোমরা জানিও আমাকে কমেন্টে এই গাছটার নাম কি। আর জানো তো বন্ধুরা, আজকে মানে আমাদের বাড়ির পাশে একটা ঘরযাত্রা হচ্ছে, তো সেখানে অনুকূল ঠাকুরের কীর্তন দিয়েছে, তো মাইক লাগিয়েছে, মাইকের আওয়াজ আসছে, হয়তো তোমরা আমার ভয়েস ওভারে শুনতে পারবে, তার জন্য বলছি একটু ম্যানেজ করে নিও, ঠাকুরের গান চলছে। হয়তো আজকে সারা রাত্রই ঠাকুরের গান কীর্তন করবে, কারণ নতুন বাড়ি বানিয়েছে তো ঘরযাত্রা করেছে তার জন্য। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, হয়তো গান শুনতে পারবে। তো এখানে দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে একবারে মুছেও নিয়েছি, মুছে স্নান করে নিলাম। যেহেতু রান্নাটা একটু দেরি করে বসাবো, ভাবলাম একবারে স্নানটাও সেরে নিই। তো স্নান সেরে এখন একটু সময় বসলাম, অনেকটা পরিশ্রম হয়ে গেছি, কখন থেকে যে কাজে ধরলাম দেখলেই তো। তো কাজ করতে করতে একটু পরিশ্রম হয়ে গেলাম, এখন একটু ফ্যানের নিচে বসলাম। বেশি সময় তো আবার বসেও থাকতে পারবো না, কারণ রান্না বসাতে হবে। তো দেখো একটু সময় বসে এখন এই যে সিঁদুর পরে নিচ্ছি, তারপরে বসাবো রান্না। সিঁদুরটা পরতে গিয়ে একটু তেরা হয়ে গেছে, তেরা বেঁকা হয়ে গেল। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নেই। তো দেখো এখন বসিয়ে দিলাম রান্না। তো আজকে যেহেতু নতুন চাল এনেছে, বাবাইয়ের বাবা বলছে নতুন চালগুলি রান্না করে দেখো তো কেমন হয় ভাতগুলা। তো আজকে নতুন চাল রান্না করছি, তবে মানে পুরনো চালও ছিল ঘরে, তবে নতুনটা রান্না করে দেখছিলাম যে কেমন হয় ভাত রান্না করার পর। তো এখানে ভাত বসিয়ে দিলাম, এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর চালগুলি এত সুন্দর ছিল, ছোট ছোট চিকন চিকন সিদ্ধ চাল কিন্তু, তারপরে এত ভালো পড়েছে চালগুলা, কি বলবো, খুব ভালো হয়েছে। কাজকর্ম তো অনেকগুলাই সেরে নিয়েছি, এখন রান্নাটা সারবো। তো চলো রান্নাও করি আর তোমাদের কমেন্টগুলাও পড়ি।
চুমকি দিদিভাই আমাকে বলেছে তোমার পিঠের অনেক ভালো লাগলো গো দিদিভাই, আর কেমন আছো দিদিভাই, ভালো আছো? তো হ্যাঁ গো দিদিভাই, আমিও খুব ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর হ্যাঁ, তুমি যে বললে আমি যে পিঠে বানালাম খুব ভালো লাগলো, এটা কিন্তু সত্যি। আমার পিঠের প্রশংসা তোমরাও সবাই করো, আর যারা খায় মানে আমার আশেপাশের লোক তারাও কিন্তু সবাই বলে আমার নাকি আমার হাতের নাকি চিতই পিঠা খুব ভালো হয় খেতে। আমি এদিকে রান্না বসিয়েছি, তো বাবাইয়ের পাপাও অফিসের আয়োজনগুলো দিয়ে আসলো ওদের বাড়িতে নিয়ে। তো এসে আমাকে বলছে পেঁপেটা কাটি, আমি বললাম হ্যাঁ কাটো, তাহলে খেয়ে নিতে পারবো কেটে রাখলে। অনেক সময় ফল দেখবে কাটার জন্য না খাওয়া হয় না, আর কেউ যদি কেটে রাখে মানে রেখে সুন্দর মানে সুন্দর করে কেটে রেখে দেয় তাহলে দেখবে মানে কাজ করতে করতেও কিন্তু খাওয়া যায়। তো এখানে বাবাইয়ের পাপা পেঁপেটা কেটে রাখলো, তো আমি এখনও খাইনি, একটু পরেই খাবো। তারপরে দেখো এদিকে আমি এই যে লাই পাতার শাকগুলো বেছে নিচ্ছি। এবছর শীতের সবজি শাক লাই পাতার শাক তো প্রথম আজকে রান্না করব, মানে ভর্তা বানাবো। তো এখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা আর দিয়েছি আর কিছু দিনই নুন হলুদ দিয়ে লাই পাতাগুলো মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে এই যে বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, এটা কিন্তু টেনে একদম অল্প হয়ে যাবে। আর রান্না করছি একটা মানে আজাইরা তরকারি বলতে পারো এটাকে, অনেকেই আবার কি বলবে বুঝি না, তো মানে আজাইরা তরকারি আমাদের ভাষাতে বলে। এটার মধ্যে আমি আলু সিদ্ধ করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুকনা মাছ দিয়েছি, টমেটো দিয়েছি, আবার একটা ডিমও ভেঙে দিলাম। তো সব কিছু দিয়ে এভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে দেবো। আর ডিমটা যেহেতু একটু মানে লাস্টে দিয়েছি, ভালো করে কিন্তু টানাতে হবে, না হলে আবার কাঁচা ডিমের গন্ধ করবে। তো দেখো ভালো করে আমি টানিয়ে তারপরে কিন্তু ঝোল দেব। তো তরকারিটা এদিকে হচ্ছে, আমি এদিকে গ্যাস গ্যাসের জায়গাগুলো গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। দিনু দাস আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, তোমার ভিডিও আমি সকাল সকাল দেখি, তোমার মেয়ের নাম কি, আর পিঠে বানানো খুব সুন্দর। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, সকাল সকাল তুমি আমার ভিডিও তোমার এত বিজি সময় থেকে একটু সময় বার করে দেখো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, তুমি যে বললে আমার মেয়ের নাম কি, আমার মেয়ের নাম অক্ষরা পাল। ফাল্গুনী ঘোষ আইডি থেকে দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে, তোমাদের ওখানে কি রবিবারে ভাইফোঁটা হয়েছে? আমাদের তো বৃহস্পতিবারে ভাইফোঁটা হয়েছে। তো দিদিভাই তুমি যে ভাইফোঁটার ভিডিওটা দেখলে সেটা কিন্তু গত বছরের ভাইফোঁটার ভিডিও, এ বছরের না, তার জন্য মানে হয়তো তোমার বুঝতে অসুবিধা হয়েছে। তো এবছর কিন্তু এখনও মানে ভাইফোঁটা দেওয়া হয়নি, আর আমি তো ভাইফোঁটা দিই না, কারণ আমাদের বংশের মধ্যে ভাইফোঁটাটা নেই, তার জন্য। গত বছর কী বারে ভাইফোঁটা পড়েছে সেটা আমার একদমই মনে নেই, হয়তো তুমি যেহেতু ভিডিও দেখেছো দেখেছো হয়তো রবিবারেই পড়েছে, তো রবিবারে হয়তো দিয়েছিলাম। তো দিদিভাই তোমাকে বলে দিই, এটা কিন্তু গত বছরের ভাইফোঁটার ভিডিও, এ বছরের না গো।
কথা বলতে বলতে কয়েকটা কাপড় চোপড়ও ধুয়ে দিলাম। তারপরে দেখো রান্নাটা, এই যে তরকারিটা আজারে তরকারিটা, এরপরে শাক ভর্তা, লাই পাতার শাক আর ভাত গরম গরম। তো আজকে দুপুরের খাবার বাস এতটুকুই। আর যেহেতু সকালে খাওয়া হলো না, অনেকটা খিদা পেয়ে গেছে, বসে গেলাম ভাত খেতে। তো এখন খেয়ে নিচ্ছি। আর যে তরকারিটা বললাম, সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছে। মানে এমনিতেই রান্না করেছি, কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম রান্না করেছি এভাবে।
যা খেলো কর, খেলো কর, ওঠ।
হুম? না। না।
তাহলে চল ঘরে।
ছেলের টিউশন স্যার এসেছে, তার জন্য মেয়েকে নিয়ে বিকেলবেলা বাইরে কিছুক্ষণ সময় খেললাম। তো এখন দেখো সন্ধে লেগে গেছে, মানে রাত হয়ে গেছে বলতে পারো। তো দুধ জালে বসালাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.